হয় নাই, কবরে একটা পা চলে গেছে, এখনো চরিত্র পরিবর্তন হয় নাই। তার মানে তারে খুঁজতে পারি নাই, মাওলারে পাই নাই, শুধু মসজিদে গেছি আর আইছি, রোজা রাখছি আর ছাড়ছি, হজ করেছি আর উমরা করেছি, দুনিয়ার মধ্যে যাকাত ফিতরা অনেক কিছু করেছি, শুধু আমিত্ব কামানোর জন্যে, আমার মৌলারে পাওয়ার জন্য একটা বন্দেগি করি নাই, আমার মৌলারে রাজি করার জন্য একটা ইবাদত বন্দেগি করতে পারি নাই, আমার মৌলারে পাওয়ার জন্য একটা রাত ইবাদত বন্দেগি করতে পারি নাই। আমার মৌলার ইবাদত বন্দেগি যদি একটা রাত মনের মতো করতে পারতাম, মৌলা যদি একবার উপরে কারোর উপরে রাজি হয়ে যায়, এই পৃথিবীর মধ্যে ভয় নাই, ভয় নাই। জোরে বলেন ঠিক কিনা? যিনি ছিল এক সময় মদখোর, এক সময় ছিল অনেক নিশাদার মানুষ, কিন্তু নেশায় মুগ্ধ ছিল। আল্লাহর পাগল এমন ভাবে হয়ে গেল, আল্লাহর হওয়ার কারণে ওই মালিক ইবনে দিনার কিন্তু আল্লাহকে পেয়েছিল। জবান দিয়ে বলার সঙ্গে সঙ্গে আমাদের উলামা একরাম আলেম ওলামা ওয়াজ করি, আল্লাহ যখন বান্দা যখন আল্লাহর হয়ে যায়, বান্দার হাত আল্লাহর হয়ে যায়, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, বান্দার জিহ্বা আল্লাহর হয়ে যায়, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আমার আল্লাহর বান্দার জবান আল্লাহর জবান হয়ে যায়। আজ পর্যন্ত কেন জবান হয় না? আমরা উলামা একরামের কথাও কেন আল্লাহ শোনে না? এর মধ্যে একটা কারণ হলো আমাদের চরিত্র কন্ট্রোল হয় না। আমরা মুখে যেটা বলি অন্তরে সেটা করি না। এখন দুনিয়ার মধ্যে ইবাদত বন্দেগি যা করি দুনিয়ার মধ্যে আমিত্ব করার জন্যে, আমার মওলারে খুশি করার জন্য ইবাদত বন্দেগি করতে পারি না। ওই মালিক ইবনে দিনারের একটা কথা বলতে যায়, আমার হঠাৎ করে কথাগুলো মনে রাখবেন মুসলমান। উনি কেমনে বলছেন মুসলমান শুনে নেন। নদী পারের সময় যখন উনাকে নৌকার মাঝি বলেছিল, এই ওয়াজটা অনেকে জানেন, শুধু বোঝানোর জন্য দুইটা কথা বলে যায়। এই মালিক দিনার মুসলমান শুনে নাও, এ মুসলমান মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি উনি কি করলেন শুনে নেন। যখন মুসলমান, যখন নৌকার মাঝি তার কাছে টাকা চেয়েছিল, ওই টাকা চাওয়ার পরে মালিক ইবনে দিনার বলেছিল আমার কাছে টাকা নাই। উনি তখন সঙ্গে সঙ্গে, ওরে মুসলমান শুনে নাও, মাঝি তাকে ঘাট ধরে নৌকা থেকে ফেলানোর কথা বলার সঙ্গে সঙ্গে মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলেছে, আল্লাহ আমি তো তোমার হয়ে গেছি, আজকে তোমার গোলাম, তোমার গোলামি করতে যাইয়া ঘর ছেড়েছি, বাড়ি ছেড়েছি, কিচ্ছু নাই, তোমার পাগল আল্লাহ, আল্লাহ আজকে টাকার জন্যে, আজকে দিনারের জন্যে আমাকে ঘাট ধরে নদীতে ফেলাই দিতে চাই রে আমার আল্লাহ, তুমি আমাকে দয়া করো। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক দে কম, নদীর পানি, এই নদীর মাছ জলদি করে মালিক ইবনে দিনারের জন্যে টাকা নিয়ে যাও, স্বর্ণের দিনার নিয়ে যাও। সঙ্গে সঙ্গে নদীতে যত মাছ ছিল সমস্ত মাছের মুখের মধ্যে টাকা নিয়ে, দিনার নিয়ে, এই দিনার রহমাতুল্লাহ আলাইহিকে ইজ্জত কেমনে দিলেন আল্লাহ বলার সঙ্গে সঙ্গে, এবং মাছের মুখে টাকা নিয়ে লাফ দে লাফ দে টাকাগুলো নৌকার মধ্যে ফেলাইতেছিলেন। দিনার রহমাতুল্লাহ আলাইহি বলতেছিল, মাঝিরে যত নেও, কত লাগবে লও, কত লাগবে লও, কারণ আমার আল্লাহর দরবারে অভাব নাই। যার কথা মাছে শোনে, যার কথা পানিতে শোনে, যার কথা আমার আল্লাহ শোনে। আজকে বুড়া হয়ে গেলাম, 80 বছর ইবাদত বন্দেগী করলাম, এ মুসলমান মুখটা পবিত্র করতে পারি নাই, চরিত্র পরিবর্তন করতে পারি নাই, কেমনে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব? গড়ায়ু মানুষের 70 বছর, এই 70 বছরের মধ্যে প্রায় মুসলমান শুনে নাও, কথাগুলো বললে বুঝতে পারবা। এই 70 বছরের মধ্যে মুসলমান শুনে নাও, 35 বছর চলে যায় তোমার ঘুমের ঘরে, 10 বছর চলে যায়, 10টা বছর চলে যায় তোমার বাল্য জীবন, থাকলো আর 60 বছর। এই 60 বছরের মধ্যে 30 বছর যায় ঘুমের মধ্যে, থাকলো আর 30 বছর। এই 30 বছরের মধ্যে 15 বছর চলে যায় তোমার সংসার জীবন করতে। দেখা যায় হিসাব করে তুমি 15টা বছরও আমার মওলার ইবাদত বন্দেগী করতে পারো নাই। আর এই 15 বছরের মধ্যে যদি মওলারে ডাকতে পারো, আমার আল্লাহকে ডাকতে দেরি, আমার মওলার শুনতে দেরি নয়। জোরে বলেন ঠিক কিনা? সঙ্গে তাওরাত কিতাব পড়া শুরু করলো। সুবহানাল্লাহ বলেন না। মুখস্থ পড়তে লাগলেন। মুরব্বী কয়, এটা মেনে নিলাম, একটা প্রমাণ তুমি দিলাম। 2 নাম্বার প্রমাণ, উনি যদি কোনো ব্যক্তি অন্ধ ব্যক্তির চোখের মধ্যে হাত দিত, চোখটা সঙ্গে সঙ্গে ভালো হয়ে যেত। আল্লাহ তাকে এমন একটা মুজিজা দান করেছিল উজাইর আলাইহিস সালামের, যদি কোনো অন্ধ ব্যক্তি তার সামনে হাজির হয়ে যেত, উনি আল্লাহ বলিয়া হাতটা যখন চোখের মধ্যে বুলাইয়া দিত, সঙ্গে সঙ্গে চোখের জ্যোতি ফিরে পেত। আমি নিজেই অন্ধ, তুমি যদি হুজাইর হও তাহলে আমার চোখের মণি ফিরাইয়া দাও, তুমি চোখের জ্যোতি ফিরাইয়া দাও। হযরত হুজাইর আলাইহিস সালাম বিসমিল্লাহ বলিয়া যখন চোখের মধ্যে হাত লাগাইছে, সঙ্গে সঙ্গে চোখের জ্যোতি ফিরে পেয়েছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এটাও মেনে নিলাম। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন। এ মুসলমান গভীর মনোযোগ, এবার এই তিনটে প্রমাণ যখন দেয়া দিছে গো, এই রকম চোখের জ্যোতি ফেরা দিলেন। তাওরাত কিতাব এ মুসলমান উনি মুখস্থ বললেন, এবং অনেক মানুষের দেখেই তার নাম বলে দিতে পারত।
বলে তৃতীয় নাম্বার, কোন ব্যক্তি তার সামনে আসলে তার নামটা কি তিনি বলে দিতে পারত। তুমি বলো কয়টাও পারলেন? সঙ্গে সঙ্গে তিনটা যখন প্রমাণ দিয়ে দিলেন, মুরব্বী কয় নিঃসন্দেহে উনি আর কেউ নয়, উনি হলেন হযরত উযাইর আলাইহিস সালাম। আমি তোমাদের বললাম সন্তানেরা তোমার বাবাকে গ্রহণ করো, উনি হলো হযরত উযাইর আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার। তুমি কেন কাছে থেকে করো দূরে থাকার বাহানা, তোমারও তালাশে আসে কইলাম দেওয়ানা। ওই যে অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, একটু আগেই বলেছি কোরআন থেকে আল্লাহ বলে, আল্লাহ কোথায় আছে? মুমিনের একদম কাছে নিকটে, কিন্তু দূরে থাকার বাহানা করছে আল্লাহ। আল্লাহ কোথায় আছে মুমিন খুঁজতে পারে, আপনার মতো আমার মতো এই কাটটা মৌলবী খোঁজা সম্ভব নয়। আল্লাহ প্রতিটা মুমিনের কলবের মধ্যে, জোরে বলেন ঠিক কিনা? তুমি কেন কাছে থেকে, তুমি কেন কাছে থেকে করো দূরে থাকার বাহানা, তোমার তালাশে আসে খইলাম দিওয়ানা। বলেন তোমার তালাশে আসে, একটু মহব্বতে বলেন তোমার তালাশে আসে হইলাম দিওয়ানা। বলেন তোমার তালাশে। খনি থাকি মসজিদেতে, কেউ বালুটাই ধুলার মাঝে, ও মমিন যিনি পাইল তোমায়, মমিন যিনি পাইল তোমায়, আমরা গোলাম পাইলাম না। তুমি কেন কাছে থেকে, তুমি কেন কাছে থেকে করো দূরে থাকার বাহানা, তোমারও তালাশে আসে কইলাম দিওয়ানা। বলেন তোমারও তালাশে আসে। আশেক ভাইয়েরা যারা আল্লাহর প্রিয়, রসুলের প্রিয়, একটু জোরে বলেন না। তুমি কেন কাছে থেকে, তুমি কেন কাছে থেকে করো দূরে থাকার বাহানা, তোমার তালাশে আশেক হইলাম দেওয়ানা। বলেন তোমার তালাশে আশেক। কত নবী রাসূল দেখল ভবে, আমি অন্ধ রইলাম এই না জগতে। কত খোঁজা খুঁজলাম তোমায়, কত খোঁজা খুঁজলাম তোমায়, পাইলাম না রে ঠিকানা। কত খোঁজা খুঁজলাম তোমায়, কত খোঁজা, কত মানুষ খুঁজতে খুঁজতে কপাল ছুলে ফেলেছি, চরিত্র পরিবর্তন হয় নাই। কত মানুষ নামাজ পড়তে পড়তে মুসলমান পায়ের মধ্যে কড়া করে গেছে, এখনো চরিত্র পরিবর্তন হয় নাই, দাড়িগুলো পাকে গেছে, চরিত্র পরিবর্তন হয় নাই, দাঁতগুলো পড়ে গেছে, চরিত্র পরিবর্তন।